Minu, হ্যাঁ মিনু, তুই কি দেখতেছস? কি নিয়ে খেলতেছস? তুই দড়ি নিয়ে খেলতেছে, দেখছ মিনু? সারাদিন পাখির খাঁচার নিচে বসে থাকে। হ্যাঁ, সারাদিন পাখির খাঁচার নিচে বসে থাকবো আর এই যে আমরা তাকায় থাকবো। তোর কি গার ব্যথা করে না মিনু? গার ব্যথা করে না তোর? এই যে কেমনে বসে থেকে ও চাইয়া থাকবো। এই যে উপরে পাখির খাঁচা, ওই পাখির দিকে শুধু নিচে বসে বসে খালি পাখির খাঁচার দিকে চেয়ে থাকবো সারাদিন। ওইটা চাকরি। ওই যে দেখছো কেমনে লাভটা দিল, পাখির খাঁচাটা তো পড়ে যাবো গা তোরা যদি আমরা লাফালাফি করস। হ্যাঁ দেখছো, এই যে মিমি আইছে, এই যে দেখ মিমি অনেক কামড়া কামড়ি করতেছে। এভাবে লাফ দিস না। দেখছো দুইটার অবস্থা, দেখছো? হ্যাঁ, দুইটা মিলেই মারামারি করবো। এক দড়ি নিয়ে দুজনে বাড়াবাড়ি। হ্যাঁ, এক দড়ি নিয়ে দুজনে বাড়াবাড়ি। তো দুইটা মিলে কি করতেছস? দেখছো দেখছো, ওই যে ল্যাঞ্জা, একটা ল্যাঞ্জা আর একটা বয়ে বয়ে কামড়াইতেছে। আর ওই যে উনি বসে বসে এই কোনোটার মধ্যে আইসা বসে বসে খালি এই যে পাখিগুলারে দেখতে থাকবো, আর খাঁচার উপরে লাফ দিয়ে খাঁচার দইরা ঝুলে থাকবো। হ্যাঁ মিমি, ওই দেখ কি করে, দেখছো অবস্থাটা কি? হ্যাঁ, করাটা কি? মেনু, তুই কি এটা চাকরি পাইছস? তোর কি চাকরি দিছি যে অগরে পাহারা দিবি? তুই সারাদিন অগরে অগর দিকে তাকায় থাকস, অগরে পাহারা দেস। ওরা কি উড়ে যাইব গা? ওরা তো উড়ে যাইব না। দেখছো কি করে, কি করে দেখছো কেমনে লাভটি দেয়, কিভাবে লাভ দিতেছে দেখ। এখন দুইটাই মিলেই মারামারি শুরু করে দিস. দুইটারে কিন্তু মাইর দিমু দেখিস এখন। কি মারামারি শুরু করে দিছিস দুইটাই মিলা। হ্যাঁ, এই যে দেখছো দেখছো দড়ি একটা পাইছে, এই দড়িটা নিয়ে এই যে দুজনে মিলন পারাপারি আর মারামারি পারাপারি। হুম, মাইর দিমু দুটোটারে, দুইটারে মাইর দিমু। কে মিনু, তুই কি শুরু করে দিছস? হ্যাঁ, আর তুইও আইসস। দেখছো এই দুইটা একটা দড়ি পাইছে, এই দড়িটা নিয়ে দুইটা মিলে এই যে পারাপারি মারামারি, এটা নিয়ে এই টানাটানি। এই যে একজন একজন তো বেশি করে, দোনোটাই দুষ্ট হয়ে গেছে গা। এই যে দেখছো, এই পাখির খাঁচার নিচে বসে থাকবো সারাদিন মিনু। মিনুর কাজ এটা। আর এটা চাকরি দিছি, দারোয়ানগিরি করে, পাখিগুলারে পাহারা দেয় সারাদিন, ওগো পাহারা দিব। পাখি কি উড়ে যাইব গা? পাখি তো উড়ে যাইব না, সারাদিন পাহারা দেওয়ার লাগবো কি লেগে পাখিগুলারে? ওই যে দেখছো আরেকটা কেমনে লাভ দিতেছে, অবস্থা দেখছো দুইটার। হুম, এই যে মারামারি করে দুইটায়। হ্যাঁ দেখ, দেখছো অবস্থা। হুম, এই যে দেখ আরেকটা কি করতেছে, ওই দেখ কেমনে উল্টি পাল্টি দিতেছে। ডিগবাজি গিলে কলা কি দেয়? হ্যাঁ ভালোই তো ডিগবাজি দিতেছস মিমি। এই যে ও যাই বোন লাভ দিতে, দেখছো কেমনে লাভটি দেয়। হুম এই দুইটার কামই এগুলা সারাদিন মারামারি পারাপারি, যেটা পাইবো ওইটা নিয়েই খেলবো, মানে যা পাইবো দুইটাই যা পাইবো তাই নিয়ে খেলবো, যা পাইবো তাই নিয়ে খেলবো দুইটাই। একটা দড়ি পাইছে, অনেক দড়িটা নিয়ে খেলতেছে, কলম নিয়ে খেলতে। মিমি তো তখন কলম নিয়ে খেলতেছিল, কলমটা কই যে কলমটা ওইদিকে পড়ে রয়েছে। আর এই যে একজন সারাক্ষণ পাখির দিকে তাকায় থাকবো, পাখিগুলোর পাহারা দিব সারাদিন, আবার যাওয়ারে মারতে, খালি পাখিগুলোর পাহারা দিব। দেখছো অবস্থা, এই অবস্থা গো সারাদিন। আর মিনু তো অনেক দুষ্টু হয়ে গেছে গা, মিনু হয়ে গেছে অনেক দুষ্টু। মিনু এখন কোনো কথা শোনে না, আর অনেক বিরক্ত করে, অনেক জ্বালায়। পাখির খাঁচার উপরে বারবার লাফ দিয়ে ওঠে, পাখির খাঁচা ধইরা ঝুলে থাকে। আর মিমি, এই যে মিমি খেলতেছে, মিমি একা একা সারাদিন খেলে, বিরক্ত করে না। এটা লক্ষ্মী না গো মা? মিমি তুমি লক্ষ্মী? এই যে ও ওর মতো সারাদিন খেলতে থাকে একা একা, বিরক্ত করে না। আর মিনু বিরক্ত করে। মিনু এদিকে আয়, খাইতে গেছে। মিনু বিরক্ত করে, কথা শোনে না। মিমি হরান হয়ে যাবে তো তুমি। দেখছো দড়ি একটা নিয়ে কীভাবে লাফদা লাফদা খেলতেছে দুষ্টুটাই, দুষ্টু মিমি। দেখছো দেখছো কি করতেছে। একটু বড় হরান হয়ে যাবো গা, শুয়ে পড়বো। কতক্ষণ শুয়ে থাকবো, শুয়ে থাইকা এবার আবার আইবো খেলতে। এতক্ষণ ধরে কলম নিয়ে খেলতেছে, আবার আইসে দড়ি নিয়ে খেলতে। যখন যেটা পাইবো ওইটা নিয়ে পারাপারি খেলাখেলি করবো। এই যে দেখছো কীভাবে লাফ দেয়। ব্যথা পাইবা মিমি, ব্যথা পাবি তো মা? অবস্থা দেখছো কি করতেছে দুষ্টুটায়। এ দুষ্টু মিমি, মিমি এ তুইও পাখির পাহারা দিবি? দেখছো কেমনে তাকায় থাকে পাখির দিকে, পাখির দিকে এমনি তাকায় থাকলে হইব? গার ব্যথা করবো তো, গার ব্যথা করবো না? দেখ কত উপরে লাফ দেয়, কত উপরে লাফ দিতেছে দেখছো। মিনু গো মিনু, দেখছো কীভাবে লাফ দেয়।
মিনু কো মিমি, আমার লক্ষ্মী মিমি, তুমি খেলতেছো? মিনু কো মিনু, আ মিমি তুমি কি একলা একলা খেলতেছো দড়ি নিয়ে? যেটা পাও ওটা নিয়ে খেলো। তোমার কলমটা কো, যাও কলমটা নিয়ে আ দেখি, কলমটা নিয়ে খেলো একটু। আর লাফালাফি করো না, খালি আছে লাফালাফি করো, পারাপারি করবো। দেখছো অবস্থাটা, ছিঁড়েই ছাড়বো দেখা যায়। এটা ছিঁড়েই ছাড়বি, হ্যাঁ টাইম না ছিঁড়ে ফেলাবি রে। অবস্থা কি করতেছে? জি দুইটা যাইব, এরপর রাগ করবি, রাগ উঠে যাইব, এরপর দড়ির লগে রাগ করবো। কীভাবে তাকাই রয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, এক লাগলা খেলতেছে। ও ব্যথা পাবি তো, এত জোরে লাফ দিস না, কত উপরে লাফ দিছি, লাফ দিয়ে পড়ে গেছে। ব্যথা পাবি, হাত পা ব্যথা পাইবা মা, তবু লাফ দিও না। এই যে মিনু, মিনু তুমি খেয়ে আইছো? হুম খাই আইছি মিনু। হ্যাঁ মিনু, মিনু কি খেয়ে আইছো? ভাত খেয়ে আইছো? মাংস দিয়ে ভাত খেয়ে আইছো? দেখি মাংস দিয়ে ভাত। আমি আমি তোমার কি খেলা হয় নাই? পয়সা আর খেলা লাগবো না, অনেক পারাপারি করছো, লাফালাফি করছো, অরণ হয়ে গেছে, আবার শুয়ে পড়ছে। হ্যাঁ অরণ হয়ে গেছে, শুয়ে পড়ছে। থাক আর খেলা লাগবো না, জিরায় নাও একটু পরে খেলো। মাশাল্লাহ মাশাল্লাহ, আর লাভ দিও না, ওই দেখছো আবার লাভ দিস. দুষ্টুটা কথা শোনে না। মিনু কই? মিনু বারিন্দা চলে গেছে।